ভালো স্বামী হওয়ার জন্য চারটা গুণ, জোরে বলেন কয়টা? ভালো স্বামী হওয়ার জন্য চারটা গুণ। তার এক নাম্বার, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা ঘোষণা করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, যারা তোমরা স্বামী হবে, যাদের তোমাদের স্ত্রী আছে তোমরা শোনো, ভালো স্বামী হওয়ার জন্য চারটা গুণ। যেই কাজটা আমি নবী করেছি, আল্লাহর নবী ঘোষণা করেন তার প্রথম নাম্বার গুণ, ভালো স্বামী হওয়ার জন্য প্রথম নাম্বার গুণ, তোমরা সদা সর্বদা স্ত্রীদের প্রশংসা করবা। স্ত্রীর চেহারার প্রশংসা, স্ত্রীর চলনের প্রশংসা, স্ত্রীর শরীরের গঠনের প্রশংসা, ওনার কথার প্রশংসা, এরপরে স্ত্রী যে পাকশাক করে ওই পাকশাকের প্রশংসা করবা। সব সময়ের জন্য প্রশংসা দিয়ে তাদের ভরপুর করে রাখবা। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা যখন বাড়িতে যাইতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়েছেন, ও আমার হুমায়রা, ও আমার লাল টুকটুকি, জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই জন্যই স্ত্রীর প্রশংসা করা দরকার। বাড়িতে যায়া ভালোভাবে ডাক দেন না, মোহাব্বত কেমনে আসবে? কথা বলেন ঠিক না ব্যাঠি? গ্রামগঞ্জে বাড়িতে যায়া এত জোরে চিৎকার দিয়েছে, অমকের বাচ্চা অমক কোথায় গেছে? কথা কন ঠিক না ব্যাঠি? মুসলমান এইটা না করে প্রশংসা স্বরূপ এরপরে তাদের সঙ্গে ভালো আচরণ করবার রাসূল শিক্ষা দিয়েছেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? একজন ওয়াজ শুনে চিন্তা করে যে তাহলে ভালো ওয়াজ ভালো লাগছে, তাহলে আজকে থেকেই প্রশংসা শুরু করব। তবে প্রশংসা যাই করেন হিসাব করে করবেন, দীর্ঘদিন করেন নাই হঠাৎ করে প্রশংসায় গেলি ধরা পড়ার সম্ভাবনা আছে না নাই? এখন রাত্রিতে বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে খাদ্য চাইছে, খাদ্য দিছে, ভাত খাওয়ার সময় তরকারিও দিছে। এখন তরকারি খাওয়ার সময় চিন্তা করে তরকারি তো ভালোই স্বাদ লাগতেছে, তাহলে প্রশংসা এখন থেকেই শুরু করি। প্রশংসা করতেছে, বিশ বছর ধরে এত সুন্দর তরকারি আমি জীবনে খাই নাই, আজকের তরকারি যে স্বাদ হয়েছে, এত স্বাদ আমি আর জীবনে ভাই নেই। এখন এইটা করতেছে, এই প্রশংসা স্ত্রীর দিকে তাকায়া দেখে, তাহলে স্ত্রীর প্রশংসা করলে খুশি হওয়ার কথা, তাই না? এখন তাকায়া দেখে স্ত্রী বড় বড় চোখ করে তাকায়া রয়েছে, কে রে আমি প্রশংসা করি আর ও দোরা সাহেবের মতো খালি ফোঁস ফোঁস করে, ঘটনা কি? এখন একটু পরে বলতেছে, বিশ বছর ধরে পাক করে খাওয়াইলাম, কোনোদিন প্রশংসা করলে না, আর আজকে ওয়াজ শুনে কি শিখাইছে, আজকে প্রশংসা করতেছ। আমার বাড়িতে আজকে তরকারি ছিল না, আমি জানি যে বাড়িতে এসে রাত্রে ভাত চাইবে, ভাত আছে তরকারি নাই, তাই পাশের বাড়ির ভাবির কাছ থেকে এই তরকারিটুকু আওলাদ করে রাখছি, আর তোমার প্রশংসা শুরু হয়েছে, তাই না? এরকম সম্ভাবনা আছে না নাই? এজন্য সতর্ক। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী ঘোষণা করেন, প্রথম নাম্বার ভালো স্বামী হওয়ার জন্য গুণ, প্রথম নাম্বার স্ত্রীদের প্রশংসা করবা, প্রশংসা পাইলে তোমাদেরকে আদর যত্ন বেশি করবে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? দুই নাম্বার গুণ, দুই নাম্বার গুণ, স্ত্রীর দোষ ত্রুটি ঢেকে রাখবা। স্ত্রীদের দোষ ত্রুটি কিছু থাকতে পারে রে মুসলমান, কথা বলেন ঠিক না বেঠে? স্ত্রীর যদি একটু দোষ ত্রুটি তুমি পাও, তোমার চোখে যদি একটু দোষ ত্রুটি ধরা পড়ে, সঙ্গে সঙ্গে তার অ্যাকশনে যাইবা না। পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব অথবা তার পিতা মাতা, তোমার পিতা মাতা সকলকেই ঢোলে বাড়ি দিয়া বলার দরকার নাই। একটু ত্রুটি করেছে লক্ষ্য করে দেখো, তোমার সংসারে তোমার ওই স্ত্রীর অনেক গুণ আছে। কথা কন ঠিক না ঠিক? এই জন্য দোষ ত্রুটি গুলো ঢেকে রাখবা। একদিন দেখবা দোষ ত্রুটি ঢেকে রাখার কারণে তোমার স্ত্রী চিন্তা করবে, এত বড় একটা দোষ করলাম, অথচ এই খবরটা কাউকে বলল না, আমার স্বামী আমাকে ভালোবাসে, তাহলে ওনার মন প্রাণ উজাড় করে দিয়া তোমাকেও ভালোবাসবে। ভালোবাসা যদি পেতে চাও, কিছু পেতে হইলে কিছু দিতে হয়। জোরে কন্যা কথা ঠিক কিনা? তিন নাম্বার গুণ, সংক্ষেপে বলি মুসলমান, স্ত্রীর ভরণ পোষণ এবং লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব নিবে স্বামী। জোরে কন সুবহানাল্লাহ। স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব যা টুকুন নেয়, কিন্তু ওনাদের লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব অনেক স্বামী উদাসীন ভাবে হারায়া দেয়। কথা বলেন ঠিক না ঠিক? তার কারণ সমাজের মধ্যে দেখি রে ভাই, স্বামী পরে গেছে ফুল শার্ট আর ফুল প্যান্ট, আর ওনার স্ত্রীকে নিয়ে গেছে মার্কেটে পেট খালি আর পিঠ খালি করে। কথা কন, স্ত্রীকে নিয়ে গেছে পেট খালি আর পিঠ খালি করে, ছোট ছোট জামা পরে শহরের মধ্যে ঘোরাফেরা করে। সামনে দেখবে ছোট জামা, পিছনের দিকে তাকায় দেখবে ফুটবল খেলার মাঠ। জোরে কি বলা যাবে না? নাউজুবিল্লাহ।
পুরো পেটটা খালি করে ব্রয়লার মুরগির মতো দুলদুলা পেটখানা বাড়ি করিয়া শহরের আনাচে কানাচে স্ত্রীকে নিয়ে ঘুরতেছে। এটা দেখে রিক্সা চালক, ভ্যান চালক, কুলি, মজুর সমস্ত মানুষ ওনার স্ত্রীর পেটের দিকে তাকায়া থাকে কি থাকে না? শুধুমাত্র যুবকেরা নয়, এরপরে রিক্সা চালক নয়, ভ্যান চালক, কুলি মজুর নয়, আমার দেশের আশি বছরের বুড়া ভালো করে চোখে দেখে না, হাজার পাওয়ারের চশমা নিয়ে কুতকুত কুতকুত করে তাকায়া থেকে কয়, ইরি আল্লাহ রে কি যাইতেছে রে, জোরে কি বলা গেল না, নাউজুবিল্লাহ। আর জোরে কন নাউজুবিল্লাহ। এটার জন্য যত গুনাহ হয়, তুমি অভিভাবক, তুমি স্বামী, তোমার আমল নামায় আমার আল্লাহ এই গুনাহগুলো মজুত করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য স্ত্রীর হেফাজত, ইজ্জত আবরুর হেফাজতের দায়িত্ব তুমি স্বামী, তোমাকে নিতে হবে। কষ্ট অ মুসলমান, সংক্ষেপে বলে চার নাম্বার, স্ত্রী ভালো স্বামী হওয়ার জন্য চার নাম্বার গুণ যেটা লাগবে সেটা হলো স্ত্রীর মা বাবাকে, তার মানে আপনার শ্বশুর শাশুড়িকে নিজের পিতা মাতার মতো ভালোবাসবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি যদি স্ত্রীর পিতা মাতাকে নিজের পিতা মাতার মতো ভালোবাসো, তাহলে দেখবে তোমার বিবিও তোমার পিতা মাতাকে তার নিজের পিতা মাতার মতো ভালোবাসবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আচরণ ও বন্ধুর মহাব্বত পেতে চাইলে মহাব্বত দিতে হয়। মহাব্বত কোথায় আছে? রাসূলের আদর্শের ভিতরে মহাব্বত জড়ানো। জোরে কন্যা সুবহানাল্লাহ।